পাকিস্তানি বংশোদ্ভূত একজন মুসলমান যুবক, সে কাজ করত আমেরিকায় খ্রিস্টানদের ফার্মের মধ্যে। এমন সময় পাকিস্তান দেশের এই যুবক কাজ করতে করতে এক পর্যায়ে একটা খ্রিস্টান মেয়ের সাথে তার সম্পর্ক হয়ে গেল। পাকিস্তানি বংশোদ্ভূত যুবক, পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআনে কারিমের তেলাওয়াতকারী একজন যুবক কাজ করত খ্রিস্টানের ফার্মের মধ্যে। এমন তো সময় খ্রিস্টান একটা মেয়ের সাথে তার সম্পর্ক হয়ে গেল। পাকিস্তানি বংশোদ্ভূত যুবক ডাক দিয়ে বললেন, মেয়েরে, তোমাকে তো আমি বিবাহ করতে চাই, তোমাকে আমি বিবাহ করতে চাই। খ্রিস্টান মেয়েটা ডাক দিয়ে বলল, আমি যেহেতু খ্রিস্টান, তুমি তো মুসলমান, আমাদের দুই ধর্মের মধ্যে কখনো বিবাহ শাদী শুদ্ধ হবে না। হয় তোমাকে খ্রিস্টান হতে হবে অথবা আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, এইটার বিনিময়ে আমাদের বিবাহ শাদী হবে। পাকিস্তানি বংশোদ্ভূত যুবক বললেন, যে কোনো মূল্যে তুমি আমার কাছে আসো, তোমাকেই আমি বিবাহ করতে চাই। খ্রিস্টান মেয়েটা বলল, ঠিক আছে, আমার পরিবারের সাথে আমি কথা বলি, কথা বলার পরে তোমাকে আমি জানাই দিব। এইভাবে চলতে চলতে ওই মেয়েটা যখন তার পরিবারের মধ্যে বলে দিলেন, আমি একটা মুসলিম যুবককে ভালোবাসি, সে আমাকে বিয়ে করতে চায়। খ্রিস্টানের পরিবার বলল, তুমি ওই যুবককে নিয়ে আসো, তার সাথে আমরা কথা বলবো। এমন তো সময় ওই মেয়েটা ওই যুবককে ডাক দিয়ে বলল, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও, আমার পরিবার থেকে তোমাকে দেখা করতে বলেছে, তোমাকে যাইতে হবে। এমন সময় মুসলিম যুবক তো খুশি হয়ে গেল, কারণ যাকে আমি বিয়ে করতে চেয়েছিলাম তার সাথে হয়তো বিয়ে হয়ে যাবে। এমন তো সময় পাকিস্তানি বংশোদ্ভূত যুবক তাদের রবিবারের দিনে নামাজের দিন, এমন সময় ডেট করে তাকে দাওয়াত দেওয়া হলো। ওই পাকিস্তানি বংশোদ্ভূত যুবক, পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআনে কারিমে তেলাওয়াতকারী যুবক চলে গেলেন তাদের বাড়িতে ওই দাওয়াত গ্রহণ করার জন্য। এমন সময় ওই খ্রিস্টান পরিবারের লোকেরা ডাক দিয়ে বলল, হে যুবক, তুমি তো মুসলমান, আমাদের মেয়ে তো খ্রিস্টান, তুমি যদি বিয়ে করতে চাও তাহলে তোমাকে কয়েকটা শর্ত মানতে হবে, কারণ তুমি মুসলমান, আমাদের মেয়ে খ্রিস্টান, দুই ধর্মের মধ্যে বিবাহ শাদী শুদ্ধ হবে না, যে কোনো এক ধর্মে আসতে হবে। হয় তোমাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে অথবা আমাদের মেয়েকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। আমাদের মেয়ের পক্ষ থেকে আমরা বলে দিলাম, আমাদের মেয়ে কখনো খ্রিস্ট ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে না। তুমি যদি আমাদের মেয়েকে বিবাহ করতে চাও তাহলে তোমাকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে।
এমন সময় পাকিস্তানি বংশোদ্ভূত যুবক বললেন, ঠিক আছে, আমি রাজি, আমি প্রয়োজন হলে ইসলাম ছেড়ে দিব, তবু আপনাদের মেয়েকে বিবাহ করব। তারা তো অবাক হয়ে গেল, এ কি আশ্চর্য ব্যাপার, একটা মুসলিম যুবক একটা খ্রিস্টান মেয়ের প্রেমে পড়ে তার ধর্ম ছাড়তে চায়, তাকে দিয়ে তো অনেক কাজ হবে। এইটা মনে করে তারা আরো শর্ত জুড়ে দিল, তুমি যদি আমাদের মেয়েকে বিবাহ করতেই চাও তাহলে তোমাকে কয়েকটা শর্ত মানতে হবে। এক নম্বর শর্ত, তোমাকে ইসলাম ছেড়ে দিয়ে তোমাকে খ্রিস্টান হতে হবে। দুই নম্বর শর্ত হলো তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছ থেকে সমস্ত সম্পর্ক ছিন্ন করে phone number, Facebook number, YouTube যা আছে তোমার যোগাযোগ বন্ধ করে দিতে হবে। তিন নম্বরে আমাদের মেয়েকে নিয়ে এমন এক শহরে তোমাকে বসবাস করতে হবে যে শহরের মানুষ তোমাকে চেনে না। এইরকম যখন শর্ত দিয়ে দিল, পাকিস্তানি বংশোদ্ভূত যুবক রাজি হয়ে গেল। এমন তো সময় খ্রিস্টানের পরিবাররা বলল, তোমার কথা যদি সত্য হয়, তুমি যদি আমাদের কথা মানতে চাও তাহলে তোমার কথার সত্যতা প্রমাণ করতে হবে। বলে কি প্রমাণ করতে হবে? আমাদের টেবিলের সামনে, আমাদের টেবিলের উপরে শুকরের মাংস রাখা হয়েছে, আমাদের টেবিলের উপরে বিয়ার রাখা হয়েছে, মদ রাখা হয়েছে, আর ইসলাম ধর্মের মধ্যে মদ এবং শুকরের মাংস উভয়টাকে হারাম করা হয়েছে। তুমি যদি সত্যি আমাদের মেয়েকে বিবাহ করতে চাও তাহলে এখন এই শুকরের মাংস আর মদ খেয়ে সেটার প্রমাণ দেখাও। এমন তো সময় যুবক পরিস্থিতির শিকার হওয়ার কারণে এই যুবক তখন শুকরের মাংস পান করলেন। বলেন নাউজুবিল্লাহ। শুকরের মাংস পান করার পরে, মদ খাওয়ার পরে এই যুবক চলে গেলেন তার বাড়িতে। অল্প কয়েকদিনের মধ্যে ওই যুবকের সাথে ওই যুবতীর, খ্রিস্টান যুবতীর বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে যখন চুক্তি অনুযায়ী ওই বাসা ছেড়ে দিয়ে অন্য এক শহরে যেতে হবে, কারণ এখন তো তিনি খ্রিস্টান হয়েছেন, আগে ছিল মুসলমান, এখন হয়েছে খ্রিস্টান। এমন তো সময় তার পরিবারের যেগুলা প্রয়োজনীয় জিনিস আসবাবপত্র ছিল সেগুলা নিয়ে যখন রওনা করবে, এমন সময় এই যুবক ছিল একটা মসজিদের নিয়মিত মুসল্লি এবং কোরআনে কারিমের তেলাওয়াতকারী একজন যুবক। কোরআনে কারিম তেলাওয়াত করত এবং একটা মসজিদের মুসল্লি ছিল। সেখান থেকে যখন কাপড় চোপড় ইত্যাদি জিনিস নিয়ে রওনা করবে, তার একটা কোরআন ছিল যেটা সকাল সন্ধ্যা এই যুবক তেলাওয়াত করতেন। এমন সময় এই যুবক সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো নিলেন, কিন্তু তার অজান্তে একটা জিনিস হাতে আসতেছে, সেটা হলো কোরআন। সে চিন্তা করলো, এই কোরআনটাকে নিয়ে আমার কোনো লাভ নাই, কারণ আমি তো এখন খ্রিস্টান হয়েছে, আমি তো মুসলমান না, আর এটা তো আমার কোনো কাজে আসবে না। এমন সময় কোরআনটাকে যখন ছাড়তে চাই, কোরআন যেন বুঝাইতে চাইতেছে, রে যুবক, এতদিন বুকে লাগালি, চুমা খালি, এতদিন আমাকে যত্ন করলি, ভালোবাসলি, আজকে তুই বাসা পাল্টাবিতে কি হয়েছে? তোর ব্যাগের এক কর্নারে আমাকে রেখে দে, আমাকে ব্যাগের এক কর্নারে রেখে দে। এইরকম যখন কোরআন থেকে একটা আবেগ ভেসে আসতেছে, এই যুবক কোরআনটাকেও সাথে করে নিয়ে চলে গেলেন। নিয়ে যাওয়ার পরে অন্য শহরের মধ্যে যখন বসবাস শুরু করে দিলেন, এই কোরআনটাকে তিনি দরজার উপরে দরজার উপরে দরজার সামনে মাথার উপরে এমন একটা জায়গার মধ্যে কোরআনটাকে রেখে দিলেন, যাতে করে দেখতে বের হতে গেলে কোরআনটাকে দেখা যায়, যাতে করে ঘরের মধ্যে ঢুকতে কোরআনটাকে দেখা যায়। এই মুসলিম যুবক যখন খ্রিস্টান হয়ে গেলেন, নামাজ কালাম রোজা সবকিছু বন্ধ হয়ে গেল। এই যুবকের একটাই কাজ ছিল, সকালবেলা কোরআনের দিকে তাকাইতো একবার। যখন চাকরি থেকে চলে আসতো, এমন সময় এই যুবক ওই কোরআনের দিকে তাকাইতো একবার, দিনে দুইবার কোরআনের দিকে একবার মায়ার মহব্বতের দিকে তাকাইতো। এইভাবে দুইটি বছর চলে গেল। দুইটি বছর যখন চলে গেল, এই যুবক যখন ওই শহর ছেড়ে অন্য শহরে বসবাস করা শুরু করলো, ওই শহরের মসজিদের মুসল্লি ছিল একটা নিয়মিত মুসল্লি। এমন সময় মসজিদের ইমাম মুয়াজ্জিন সবাই খোঁজাখুঁজি করতেছে, আমাদের এলাকার এই যুবক নিয়মিত মুসল্লি ছিল, এই যুবক হঠাৎ করে কোথায় গেল? খোঁজাখুঁজি করার পরে তার Facebook, phone number, email dot com যা ছিল সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো যোগাযোগ নাই। এমন সময় খোঁজাখুঁজি করার পরে যখন দুই দিন, চার দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস খোঁজাখুঁজি করার পরে তাকে পায় না, তাকে আর কেউ খোঁজে না, নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে গেলেন। এমন সময় এই যুবকের বিবাহ করার দুইটি বছর কেটে গেল। দুইটি বছর কেটে যাওয়ার পরে একদিন অফিস থেকে আসার সময় এই যুবক যখন মাথার উপরে কোরআন থাকে, সেই জায়গার দিকে যখন চক্ষু মেল করে দেখতেছেন, কোরআনের জায়গায় আর কোরআন নাই। এমন সময় এই মুসলিম যুবক নামে এখন খ্রিস্টান ডাক দিয়ে বললেন, স্ত্রী রে, এখানে একটা কোরআন ছিল, এই কোরআনটাকে তুমি কোথায় রেখেছো? স্ত্রী তখন রাঙা চোখকে বলল যে এই কোরআন তো তুমি একজন এখন হয়েছ খ্রিস্টান, আগে ছিলে তুমি মুসলমান, দুই বছরের মধ্যে একদিনও তুমি কোরআন ধরো নাই, একদিনও তুমি কোরআন পড়ো নাই, এই কোরআনটা অপ্রয়োজনীয় মনে করে আমি নিয়ে গিয়ে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছি। এইটা বলার পরে ওই যুবকের মনে হয় বুকের মধ্যে কোরআনের ভালোবাসা, অন্তরে মহব্বত ছিল, জেগে উঠেছে। জলদি করে গিয়ে বলল, কোথায় কোরআন রেখেছিস বল? ওটা তো আল্লাহর কালাম, আমি ধরি অথবা পড়ি সেটা আমার ব্যাপার, কিন্তু কেন তুই ডাস্টবিনের মধ্যে ফেলে দিলি? যুবক রাগান্বিত হয়ে চলে গেলেন ওই ডাস্টবিনের মধ্যে খোঁজাখুঁজি করার জন্য। খুঁজতে খুঁজতে অনেক সময় যখন হয়ে গেল, কোরআনটাকে পেয়ে গেলেন।
ময়লা স্তূপের মধ্যে পড়েছিল আল্লাহর কোরআন। এই যুবক যখন কোরআনটাকে পাইলেন, বুকের সাথে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পরে কান্নাকাটি করতেছে আর চুমা খাইতেছে আর আবেগময় হয়ে গেলেন। এমন সময় বাসায় চলে আসলেন। বাসায় চলে আসার পরে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী রে, তোর জন্য আমি ইসলাম ছেড়েছি, বন্ধু বান্ধব ছেড়েছি, আমার চাকরি ছেড়েছি, আমার শহর ছেড়েছি, আমার নামাজ ছেড়েছি, আমি সবকিছু ছেড়েছি, কিন্তু তুই যখন আমার আল্লাহর কোরআনটাকে অপমান করে ডাস্টবিনের মধ্যে ফেলে দিলি, আমি সবকিছু ছেড়ে যখন তোকে ধরতে পেরেছিলাম, যখন তুই আল্লাহর কোরআনটাকে অপমান করে ডাস্টবিনের মধ্যে ফেলে দিলি, আজকে আমি তোকে ছেড়ে দিয়ে বুকে কোরআন নিয়ে আমি উড়াল দিলাম। এই যুবক চলে গেলেন আবারও সেই পূর্বের শহর যেখানে সে বসবাস করত। এমন সময় চলতে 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 রওনা দিয়েছেন রাত্রিবেলা। এমন সময় আসতে আসতে ফজর হয়েছে। যেই মসজিদের মুসল্লি ছিল এই যুবক, সেই মসজিদের ফজরের নামাজের সময় হয়েছে। ইমাম সাহেব পিছনের দিকে ঘুরে বলতেছে, কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন। এমন সময় তাকায় দেখতেছে সেই যুবক, যেই যুবক দুই বছর আগে উধাও হয়েছে, আমাদেরকে যোগাযোগ না করে হঠাৎ করে চলে গেছে। ইমাম সাহেব আর এই যুবকের সাথে যখন চোখে চোখ হয়েছে, ইমাম সাহেব ইশারায় বললেন, রে যুবক, নামাজের পরে চলে যেও না। এমন সময় এই যুবক নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে ওই যুবক মসজিদের বারান্দার মধ্যে বসে থাকলেন। বন্ধু বান্ধব এসে বললেন, রে যুবক, তুমি এতদিন আগে কোথায় ছিলে, হঠাৎ করে চলে গেলে, দুইটি বছর তোমার সাথে যোগাযোগ নাই, দুই বছর তুমি কোথায় গিয়েছিলে, আবার দুই বছর পরে তুমি কোথা থেকে নাজিল হয়ে গেলে? এমন সময় ওই যুবক বলল, বন্ধুরা, আমি জাহান্নামের পথে ছিলাম। তখন এই বিস্তারিত আলোচনাটা করলেন, আমি মুসলিম থেকে খ্রিস্টান হয়েছিলাম, আমি একটা মেয়েকে বিয়েও করেছি, খ্রিস্টান মেয়ে। এইরকম যখন বললেন, এমন তো সময় মসজিদের মুসল্লি সহ সকলে তাকে কলেমা পড়ায়া আবার মুসলমান বানায় দিলেন। কোরআনে কারিম যার মধ্যে ঈমান আছে, কোরআন তাকে আলোর পথ দেখাবে। যার মধ্যে কোরআনের ভালোবাসা আছে, তাকে আল্লাহ তাআলা অন্ধকারের পথ থেকে এইভাবে আলোর পথ দেখাবে। বলেন সুবহানাল্লাহ।